অল্প সময়ের মধ্যে বাইক দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনেক বাইক আছে এবং সব নতুন নতুন বাইক। তো এটা হচ্ছে বাইশের X blade double disc, number ছাড়া, মালিকানা শোরুমের কাগজ, মালিকানা চেঞ্জ সহ দাম আসবে এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এফজেড ভার্সন টু বাইশের মডেল, চুয়াল্লিশ কিলো অরিজিনাল চলা, সুপার ফ্রেশ বাইক, মালিকানা শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তেইশের এবিএস ডাবল ডিস্ক, নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এফজেড ভার্সন টু আঠারোর মডেল, নাম্বার করা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা আলহামদুলিল্লাহ বাইরে হয়ে গেছে, আজকে বুকিং দিয়ে দিব। এসএফ দুই হাজার ষোলোর ফুল টাকা নাম্বার, দশ বছরের কাগজ করা, আজীবন মেয়াদি। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা fixed price. Pulsar single disc number করা এক লক্ষ তিরিশ হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক উনিশের মডেল, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, অরিজিনাল চলা তিন হাজার কিলো, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড। উনিশের মডেল নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক একুশের নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। হোন্ডা হর্নেট তেইশের মডেল, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা fixed. T V S Apache four V উনিশের মডেল, নাম্বার ছাড়া, সুপার ফ্রেশ, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। ইগনিটর দেড় মাস বয়স, নয়শো কিলো চলা, সার্ভিস বই সহ আছে। দুইটি বাইক আছে, দুইটি বাইকই যমজের মতো। আজকে একজন ধোকা দিয়েছে। প্রত্যেক দিন আমি যতই একটু আপনাদের বোঝাই ততই আপনারা একটু আমাকে বেশি ইচ্ছে করে ধোকায় ফেলান বা ধোকা দেন বা মস্কারি করেন। এটা আসলে ঠিক না। মস্কারি করার টাইম আপনারা পান কেমনে? আমি তো পাই না, আমার তো কথা বলার সময় হয় না অনেক সময়, কিন্তু আপনারা মস্কারির টাইম পান কেমনে পান আল্লাহ ভালো জানে। তো বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। একই বাইক, এটা এগারোশো কিলো চলা, ওটা নয়শো কিলো চলা, এটা তিন মাস বয়স, ওটা দেড় মাস বয়স। টিভিএস রাইডার দেখতেই পাচ্ছেন নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ আঠাশ হাজার টাকা। ফুল ফ্রেশ বাইক এবং অরিজিনাল চলা চার হাজার kilo. T V S Apache R T R two V উনিশের মডেল, নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ পনেরো হাজার টাকা। টিভিএস তেইশের Apache R T R two V number ছাড়া, অরিজিনাল চলা পঁচিশশো কিলো, বাইকটি সুপার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এটা বিশেষবারে আলহামদুলিল্লাহ ডেলিভারি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, ভাই সিলেট থেকে নিয়েছেন, এটা বিক্রি হয়ে গেছে। সুজুকি হায়াতি একুশ বাইশের নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র আশি হাজার টাকা। মেট্রো হান্ড্রেড দুই হাজার তেইশের শোরুম কাগজ আছে এবং অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারেন। বাইকটির দাম মাত্র ছিয়াত্তর হাজার টাকা। Thirty five full fresh, full টাকা নাম্বার, আজীবন মেয়াদি নাম্বার। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হিরো হাং আলহামদুলিল্লাহ বাইরে হয়ে গেছে। Apache R T R four V উনিশের মডেল না বিশের মডেল, এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ। অ্যাপাস টিভিএস স্ট্রাইকার নাম্বার করা, একদম সুপার ফ্রেশ, দুটি চাবি সহ আছে, এক মাস্টার সাহেবের বাইক, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, দেখেন একদম নিখুঁত। বাইকটির দাম মাত্র এক লক্ষ সাত হাজার টাকা। এসপি শাইন, এটাও নাম্বার করা সিরাজগঞ্জের, এটা একদম নতুনের মতোই আছে কিন্তু ফুল ফ্রেশ, প্রথম মালিকের। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক, অরিজিনাল চলা পঁচিশশো কিলো, নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ বিরাশি হাজার টাকা। সিবি ট্রিগার আলহামদুলিল্লাহ বায়নাপত্র হয়ে গেছে। হোন্ডা লিভো তেইশ চব্বিশের মাত্র এগারোশো কিলো জেনুইন চলা, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে ডিসকভার হান্ড্রেড দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এই বাইকটি সুপার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এই বাইকটি দুইটি চাবিও আছে এবং ফুল ফ্রেশ, এটা একদম নিউ কন্ডিশনে ধরা যায়, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।